এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে টুকটাক ঝামেলা অশান্তি হয় না। সব বাড়িতেই কিছু না কিছু নিয়ে লেগেই থাকে। তবে দত্তদের বাড়ির মতো একটা বাড়ি গোটা গ্রাম খুঁজলেও পাওয়া যাবে না। বলতে গেলে গ্রামের মাঝখানে ওদের বাড়ি, বাড়ির পাশেই বড় রাস্তা, অর্থাৎ রাস্তার ধারেই বড় দোতলা বাড়িটা দত্তদের। এক ডাকে সবাই চেনে দত্তদের। চিনবে না কেন? এককালে দত্তরা ছিল গ্রামের মধ্যে সব থেকে বড় লোক। কলকাতার বউবাজারে সোনার দোকান, তার উপর জমির জায়গাও ছিল প্রচুর। তবে দত্তদের সেই অবস্থা এখন আর নেই। আগের থেকে এখন অবস্থার একটু অবনতি হয়েছে। প্রভাব প্রতিপত্তির জন্য আগে সকলেই দত্তদের চিনলেও এখন মানুষ চেনে একটু অন্যভাবে। কারণ দত্তদের বাড়ির পাশ দিয়ে গেলে সর্বদাই শুনতে পাওয়া যাবে চিৎকার আর চেঁচামেচি। দিনরাত যেন লেগেই আছে ঝগড়াঝাটি। শাশুড়ি বিপাশা দেবী বনাম বৌমা সুচরিতার বাকযুদ্ধ। কেউ কাউকেই ছেড়ে কথা বলে না। যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল। বিপাশা দেবীর দাপট চিরকালের। ছোট থেকেই কড়া শাসনে মানুষ করেছেন ছেলেকে। কত সাধ ছিল ছেলের বিয়ে ধুমধাম করে দেবেন নিজের পছন্দ করা পাত্রীর সঙ্গে, কিন্তু তার হলো কোথায়? মায়ের পছন্দের জল ঢেলে দিয়েছে ছেলে বিক্রম। ছেলে যে ভিতরে ভিতরে পাড়ার মধ্যেই প্রেম চালিয়ে গেছে সেটা বুঝতেই পারেনি বিপাশা দেবী। বুঝবেই বা কি করে? সব থেকে বেশি বিশ্বাস করেছিল যে মেয়েটিকে, সেই সুচরিতাই যে ছেলের বউ হয়ে এ বাড়িতে আসবে এমন কথা স্বপ্ন ভাবেননি বিপাশা দেবী। আসলে একই পাড়াতে থাকতো সুচরিতারা। সুচরিতার মায়ের সঙ্গে বিপাশা দেবীর ভালো সম্পর্ক। সেই সূত্রে বিপাশা দেবীর বাড়িতে সুচরিতাদের আসা যাওয়া ছিল। প্রতিদিন বিকেল হলেই শিব মন্দিরের চাতালে এসে বসতেন সুচরিতার মা। বিপাশা দেবীও গিয়ে ওই চাতালে বসতেন। পাড়ার আরও কয়েকজন মহিলা যদিও আসতেন সেখানে। সবাই মিলে বসে গল্পগুজব, পাড়ার খবরাখবর সবই আলোচনা চলতো। সুচরিতারও মাঝে মাঝে মায়ের সাথে বিপাশা দেবীর বাড়িতে আসতো। সুচরিতাকে দেখে বিপাশা দেবী বলতেন, মনিকা, তোমার মেয়েটি তো বেশ দেখতে, এক দেখাতেই যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, বিয়ের জন্য তোমাকে আর চিন্তা করতে হবে না। মনিকা হেসে বলতো, অমন দস্যি মেয়েকে কে পছন্দ করবে, একেবারে ঠোঁট কাটা। সেদিনে সেই দস্যির ঠোঁট কাটা মেয়েটি আজ কিনা তার নিজের ছেলের বউ। ছোট থেকেই পাড়ার মধ্যে বিক্রম কোথায় কি করছে বিপাশা দেবীকে সে খবর মাঝে মধ্যেই দিত সুচরিতা। একই পাড়ায় থাকতো বলেই বিপাশা দেবী তাই সুচরিতাকে বলতেন, সুচি একটু নজর রাখিস তো, সেরকম কিছু দেখলেই আমাকে বলিস। সুচরিতাও কিছু উনিশ বিশ দেখলেই, জানো তো কাকিমা, আজ না বিক্রম এই করেছে, কাল না ওই করেছে।
কোনো না কোনো খবর নিয়েই ঠিক আসতো। বিপাশা দেবী কি ভেবেছিল নজর রাখতে বলেছে মানে একেবারে প্রেমের ফাঁদে ফেলবে? তলে তলে যে এতদূর এগিয়েছে বিপাশা দেবী বিন্দু মাত্র টের পায়নি। পরে জানতে পেরে ছেলেকে অনেক বুঝিয়েও কাজ হয়নি। সুচরিতাকে ছাড়া সে কাউকেই বিয়ে করবে না। অনিচ্ছা সত্ত্বেও ছেলের বিয়ে সুচরিতার সাথেই দিতে হয়। ছেলের বিয়ে হয়েছে মাত্র দু বছর। ছেলের বিয়ের পর থেকে বিপাশা দেবীর মনের শান্তি উড়ে গেছে, কারণ বিপাশা দেবীর পছন্দের মেয়েকে বিয়ে না করে ছেলে নিজের পছন্দে বিয়ে করেছে, আর তাতেই বাড়িতে অশান্তি লেগেই থাকে দিনরাত। সন্ধেবেলায় ছেলে বাড়ি ফিরলেই অভিযোগ আর অভিযোগ। একবার মা অভিযোগ করে তো আর একবার বউ। দুজন মানুষের জাঁতা কলে পড়ে ছেলেও অতিষ্ঠ। আসলে কেউ কাউকে সহ্য করতে পারে না। একজন মোহনবাগান তো আরেকজন ইস্টবেঙ্গল। একেবারে ধুন্ধুমার কাণ্ড। পাড়া কেন, গোটা গ্রাম শুদ্ধ জানে শাশুড়ি বউয়ের ঝঞ্ঝাট। ছেলে বিক্রমেরও ব্যাপারটা গা সওয়া হয়ে গেছে। না কিছু বলতে পারে মাকে আর না বউকে। বেচারায় উভয় সংকট। আজ এক মাস হয়ে গেল দত্তবাড়িতে কোনো চিৎকার চেঁচামেচি নেই। শাশুড়ি বউয়ের ঝঞ্ঝাটিও বন্ধ। ছেলে বিক্রম বাড়ি ফিরেই কদিন ধরে দেখছে বাড়ির পরিবেশ একেবারেই পাল্টে গেছে। কেউ কারো নিয়ে কোনো অভিযোগ করছে না, না মা করছে না বউ করছে। পুরো অদ্ভুত লাগছে ব্যাপারটা। শাশুড়ি বৌমা সেই সাপে নেউলে সম্পর্কটা বদলে গিয়ে একে অপরের সঙ্গে কত গল্প। বিপাশা দেবীও সারাক্ষণ বৌমা বৌমা করা আর সুচরিতাও মামা করা। বাড়ির চেহারাটা যেন কোনো জাদু বলে একেবারেই বদলে গেছে। একসঙ্গে বসে টিভি দেখা, কেনাকাটা করতে গেলে একসঙ্গে যাওয়া, বিকেলবেলায় পাড়ায় বেরিয়ে একসঙ্গে ফুচকা খাওয়া, শাশুড়ি ফেসবুকের ছবিতে সুচরিতা লাভ রিয়াক্ট দেওয়া, সুন্দর সুন্দর কমেন্ট, এদিকে সুচরিতাকে সঙ্গে নিয়ে বিপাশা দেবীর একটা সেলফি, সঙ্গে সঙ্গে ফিলিং হ্যাপি বলে ফেসবুকে আপলোড। উফ, ভাবা যায়? এত মধুর সম্পর্ক দেখে তো পাড়া প্রতিবেশীরাও অবাক। হঠাৎ করে সম্পর্কের এত উন্নতি হলো কি করে? সবার কাছেই একটু অন্যরকম ঠেকে ব্যাপারটা। এদিকে বিক্রম মা আর বউয়ের এই রকম মাখামাখি সম্পর্ক দেখে অভিভূত। কিন্তু হঠাৎ করে দুজন মানুষ তাদের নিজেদের রূপটা বদলে ফেলল কিভাবে, তার শত চেষ্টা করেও জানতে পারেনি উভয়ের কাছ থেকে। যাক, অত জানার দরকার নেই, সংসারে শান্তি ফিরেছে এটাই বড় কথা। সংসারে ঝামেলা অশান্তি কারই বা ভালো লাগে। দাদুর আমল থেকে বিক্রমদের বউবাজারে সোনার দোকান, আর সেই দোকানে বিক্রম কাজ করে। সারাদিন দোকানে থাকার পর বাড়ি ফিরে ওই সাংসারিক কুটকাচালি শুনতে শুনতে তারও দম বন্ধ হয়ে আসছিল। এখন সেসব আর নেই। বিক্রমও এক প্রকার মানসিক শান্তি ফিরে পায়। একদিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই বিপাশা দেবী ছেলেকে জানালো, আজ আমি আর বৌমা একটু বেরোবো, ফিরতে লেট হতে পারে, আজ তুই একটু তাড়াতাড়ি বাড়ি ফিরিস। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে এসব কিছু না বলে বিক্রমের বাড়ি থেকে বের হওয়ার আগেই দুজনেই বেরিয়ে গেল। এদিকে বিক্রমও তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছে। সন্ধ্যের পর থেকে বিক্রমের ফোনে একটার পর একটা ফোন আসতেই থাকে। আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলেই অভিনন্দন জানাতে থাকে। সকলের শুভেচ্ছা বার্তায় বিক্রমও হতবাক হয়ে যায়। রাতে বিপাশা দেবী আর সুচরিতা দুজনেই বাড়ি ফেরে। বাড়ির সামনে প্রতিবেশীদের ভিড়। সকলের শুভেচ্ছা আর অভিনন্দন বার্তায় দুজনেই অভিভূত। তোমরা দুজনে কেউ তো আগে বলনি, আমিও তো যেতে পারতাম তোমাদের সাথে। বিক্রমের এমন কথায় সুচরিতা বলে ওঠে, সারপ্রাইজ কি আগে থেকে কেউ বলে দেয়? আসলে আজ টিভির পর্দায় সকলেই দেখেছে বিপাশা দেবী আর সুচরিতাকে। বিপাশা দেবী আজ নিজে বলেছে, সুচরিতার মতো মেয়ে হয় না, ও আমার ছেলের বউ নয় বরং মেয়ে, ভীষণ ভালো আর কেয়ারি। অন্যদিকে সুচরিতাও বলেছে, এ বাড়িতে এসে কখনো মনে হয়নি সে যে তার নিজের মাকে ছেড়ে এসেছে, কারণ শাশুড়ি মায়ের থেকে এতটাই ভালোবাসা পেয়েছে কেউ দেখে বলে না যে তারা শাশুড়ি বৌমা, বরং ভাবে মা আর মেয়ে। এবং সুচরিতা আরও বলেছে, শুধু শপিং করতেই যাওয়া নয়, এমনকি শাশুড়িকে নিয়ে একসঙ্গে বিউটি পার্লারেও যায়। শাশুড়ি বৌমার এমন মধুর সম্পর্ক সত্যিই কম দেখা যায়। আজ টিভির পর্দায় হাজার হাজার মানুষ তা দেখে অভিভূত। শুধু কি তাই, আজ এই দুই শাশুড়ি বৌমা যেমন মন খুলে মনের কথা শেয়ার করেছে, তেমনি বহুল জনপ্রিয় শোতে জিতে নিয়েছে দিদি নম্বর ওয়ানের খেতাব। আত্মীয় স্বজন পাড়াপড়শির শুভেচ্ছায় গোটা বাড়িতে খুশির মেজাজ, আনন্দে ডগমগ বিপাশা দেবী ও সুচরিতা। কিন্তু এই ঝগড়াঝাটি ভুলে হাসি খুশি আনন্দে থাকার মেয়াদ আজ পর্যন্তই। আর এটাই নাকি শর্ত ছিল, কারণ শাশুড়ি বৌমা দিদি নাম্বার ওয়ানে অডিশন দিয়ে আসার পর যখন দুজনেই সিলেক্ট হলেন এবং জানতে পারলেন শাশুড়ি বৌমা দুজনকেই এক একসঙ্গেই খেলতে হবে, তখন দুজনের কপালেই পড়েছিল চিন্তার ভাঁজ। কারণ দুজনের মধ্যে তো সেই সম্প্রীতির লেশ মাত্র নেই। বাইরের জনসমক্ষে তো নিজেদের কীর্তিকলাপ প্রকাশ করা যাবে না। নিজে কতটা ভালো সেটা যদি দেখাতে না পারে তাহলে নিজের গৌরবটুকু থাকবে না। তাই এত কোন্দলের মাঝেও বিপাশা দেবী আর সুচরিতা মানে শাশুড়ি আর বৌমা ঠিক করে ভালো থাকার অভিনয় করবে। কিন্তু অভিনয় তো সহজ কাজ নয়, বরং তার আগে বাড়িতে থেকে আগামীকাল থেকে ভালো থাকার অভিনয় রিহার্সাল চালাবে খুব সন্তর্পণে, এবং সেটা বাইরে থেকে দেখে কেউ বুঝতে না পারে। অর্থাৎ দিদি নাম্বার ওয়ানে প্রোগ্রামে যাওয়ার আগের দিন পর্যন্ত ভালো শাশুড়ি আর ভালো বৌমা হওয়ার রিহার্সাল চলবে। এই পর্ব মিটে গেলে পুনরায় যে যার জায়গায় ফিরে আসবে। কারণ শাশুড়ি বৌমা দুজনেরই প্রবল ইচ্ছে ছিল একবার দিদি নাম্বার ওয়ান হতেই হবে। আজ বিপাশা দেবী আর সুচরিতা দুজনেরই মনের ইচ্ছা পূরণ হয়েছে।
পরের দিন সকাল থেকে দেখা গেছে পুরনো সম্পর্কে তারা আর ফিরে যেতে পারেনি। জয়ের আনন্দ পুরনো স্মৃতিকে অনেকটাই ম্লান করেছে। সেই মেজাজ, সেই দাপট যেন কোথাও হারিয়ে ফেলেছে বিপাশা দেবী। সুচরিতা যদি নিজের মেয়ে হতো তাহলে নিজের মেয়ের কাছে নিজের অধিকারকে বড় করে দেখতে পারত? হয়তো পারত না। অন্যদিকে সুচরিতাও বিপাশা দেবীর মধ্যে খুঁজে পেয়েছে মায়ের ছোঁয়া। রোজকার ঝগড়াঝাটির মধ্যে সুচরিতাও হাঁপিয়ে উঠেছিল। আসলে ভালো থাকার অভিনয় করতে গিয়ে দুজনে এত নিখুঁত অভিনয় করেছেন, বাইরে কারোর চোখে সে অভিনয় ধরা পড়েনি। অভিনয় করতে করতে কখন যে দুটো মানুষ একে অপরের কাছে এসে পড়েছে নিজেদের অজান্তে নিজেরাই তা বুঝতে পারেনি। ঝগড়া বিবাদ দূরে সরিয়ে দিয়ে বিপাশা দেবী অনেকটা স্নেহ সঞ্চয় করে ফেলেছেন বৌমা সুচরিতার জন্য, আর সুচরিতা জমিয়ে তুলেছে বিপাশা দেবীর জন্য অনেকটা অনেকটা ভালোবাসা, ঠিক যেভাবে নিজের মাকে ভালোবাসত। কিছুটা মেনে নিয়ে আর কিছুটা মানিয়ে নিলে অনেকটা ভালো থাকা যায়, আর তাতেই গড়ে ওঠে ভালোবাসা। ভালোবাসার অসম্ভব শক্তি এতটাই যে যে কোনো সম্পর্ককে মজবুত করে তোলে। তাই যা দু বছরে সম্ভব হলো না, তা এক মাসের ভালো থাকার অভিনয়ে একে অপরকে কাছে এনে দিয়েছে। সংসারে ফিরেছে শান্তি, আর তার জেরেই হয়ে উঠেছে একে অপরের মা ও মেয়ে। শুনছিলেন আজকের গল্প ভালো থাকার ম্যাজিক, কলমে সরজিৎ ঘোষ। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।